Hello friends, welcome to my channel Defence Practice Class. Bharat পাকিস্তানের মধ্যে চার প্রমুখ যুদ্ধ হয়েছিল, যেখানে সববারই ভারত জিতেছে। ফ্রেন্ডস, তোমরা ভিডিওটি কোথা থেকে দেখছো এবং কমেন্ট সেকশনে জয় হিন্দ অবশ্যই লিখবে এবং কোথা থেকে দেখছো লিখবে তোমরা, এবং ভারতীয় সেনার জন্য গর্বের সাথে অবশ্যই কমেন্ট সেকশনে জয় হিন্দ, বন্দে মাতরম লিখবে। তো আজকে আমরা 50টি প্রশ্নোত্তরের মাধ্যমে তোমাদের ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে ডিটেলসে আলোচনা করছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভারত পাকিস্তানের মধ্যে মোট কটি যুদ্ধ হয়েছিল? তো ভারত পাকিস্তানের মধ্যে মোট যুদ্ধ হয়েছিল চারটি। কবে কবে? 1947-এ, 1965-তে, 1971-এ এবং 1999-এ মোট চারটি যুদ্ধ হয়েছিল এবং প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু আমাদের দেশ ভারত জিতেছে। ভারত পাকিস্তানের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? তো প্রথম যুদ্ধ হয়েছিল 1947-48-এ প্রথম যুদ্ধ হয়েছিল এবং প্রথম যুদ্ধ জম্মু কাশ্মীরকে নিয়ে হয়েছিল। 3 নম্বর প্রশ্ন দেখো এখানে, 1965 এর ভারত পাকিস্তান যুদ্ধ কি নিয়ে হয়েছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে কাশ্মীর নিয়ে হয়েছিল। 1971-এর ভারত পাকিস্তান যুদ্ধের মুখ্য কারণ কি ছিল? পূর্ব পাকিস্তানের অত্যাচার। কার্গিল যুদ্ধ কোন বছর হয়েছিল? তো কার্গিল যুদ্ধ হয়েছিল কোন বছর? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে 1999-এ। 1971 সালের যুদ্ধের পর কোন নতুন দেশ অস্তিত্বে এসছে? 1971 সালের যুদ্ধের পর বাংলাদেশ অস্তিত্বে এসছে। তাশকন্দ চুক্তিতে ভারতের থেকে কে হস্তাক্ষর করেছিল? ভারতের থেকে হস্তাক্ষর করেছিল লাল বাহাদুর শাস্ত্রী। কার্গিল যুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। 9 নম্বর প্রশ্ন দেখো, অপারেশন বিজয় কবে হয়েছিল? তো অপারেশন বিজয় হয়েছিল 1999-এ। অপারেশন বিজয় কোন যুদ্ধের সাথে সম্বন্ধিত? তো কার্গিল যুদ্ধের সাথে সম্বন্ধিত অপারেশন বিজয়। মনে রেখো। ভারতের কোন বীর সেনাকে কার্গিল যুদ্ধে মরণোত্তর পরমবীর চক্র দেওয়া হয়েছে? বিক্রম বত্রাকে দেওয়া হয়েছে। পাকিস্তানের কার্গিল যুদ্ধে কোন অপারেশনের সময় অনুপ্রবেশকারী ঢুকেছিল? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে অপারেশন বজ্র। 1971-এর যুদ্ধের সময় ভারতের সেনাধ্যক্ষ কে ছিলেন? ভারতের সেনাধ্যক্ষ ছিলেন জেনারেল মানিক শাহ। 1971-এর যুদ্ধের শেষে পাকিস্তানের কতগুলো সেনা আত্মসমর্পণ করেছিল? তো 93,000 সেনা আত্মসমর্পণ করেছিল। কোন যুদ্ধে ভারত লাহোর ও শিয়ালকোটে হামলা চালায়? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে 1965-তে।
1972 সালে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে কোন চুক্তি হয়েছিল? 1972 সালের ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধে কোন চুক্তি হয়েছিল? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে সিমলা চুক্তি হয়েছিল ভারত পাকিস্তানের মধ্যে। নেক্সট প্রশ্ন দেখো, সিমলা চুক্তি কোন দুটি নেতার মধ্যে হয়েছিল? সিমলা চুক্তি হয়েছিল ইন্দিরা গান্ধী ও ভুট্টো, এই দুটি নেতার মধ্যে হয়েছিল এবং সিমলা চুক্তি হয়েছিল 1972 সালে। পাকিস্তান সবচেয়ে প্রথম ভারতের উপর হামলা চালায় কবে? তো 1947 সালে প্রথম হামলা চালায় পাকিস্তান। 1971-এর যুদ্ধ কে শুরু করেছিল? 1971-এর যুদ্ধ শুরু করেছিল কে? পাকিস্তান যুদ্ধ শুরু করেছিল এবং যতগুলো যুদ্ধ হয়েছে তাতে কিন্তু পাকিস্তানই আগে শুরু করেছে। 19 নম্বর প্রশ্ন দেখো, অপারেশন মেঘদূত কিসের সাথে সম্বন্ধিত? তো অপারেশন মেঘদূত এটি কিসের সাথে সম্বন্ধিত? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে এটি সিয়াচেন গ্লেসিয়ার, সিয়াচেন গ্লেসিয়ারের সাথে সম্বন্ধিত হচ্ছে অপারেশন মেঘদূত। নেক্সট প্রশ্ন দেখো, 1971-এর যুদ্ধে পাকিস্তানের তৎকালীন রাষ্ট্রপতি কে ছিলেন? তৎকালীন রাষ্ট্রপতি কে ছিলেন? 1971-এর যুদ্ধে তৎকালীন রাষ্ট্রপতি ছিলেন পাকিস্তানের জুলফিকার আলী ভুট্টো, জুলফিকার আলী ভুট্টো। কার্গিল যুদ্ধে ভারত কতদিনে জিত পেয়েছিল? তো কার্গিল যুদ্ধে ভারত জিত পেয়েছিল কতদিনে? 45 দিনে। নেক্সট দেখো, ভারত কোন ক্ষেত্রে কার্গিল যুদ্ধে লড়েছিল? কোন ক্ষেত্রে লড়েছিল? কার্গিল লেহ। ভারত পাক যুদ্ধের মুখ্য কারণ কি? তো ভারত পাক যুদ্ধের মুখ্য কারণ কাশ্মীর বিবাদ, এছাড়াও আতঙ্কবাদী হামলা, এইসবও কিন্তু প্রধান কারণ ভারত পাক যুদ্ধের। 1971-এর যুদ্ধে ভারতীয় নৌসেনার অপারেশন কী ছিল? 1971-এর অপারেশন ছিল অপারেশন ট্রাইডেন্ট। কার্গিল যুদ্ধ কবে শেষ হয়েছে? তো কার্গিল যুদ্ধ শেষ হয়েছে 26শে জুলাই 1999-এ। ভারতের প্রধানমন্ত্রী তখন কে ছিলেন? অটল বিহারী বাজপেয়ী। 1971-এর যুদ্ধের পর কোন নতুন দেশের উদয় হয়েছে? তো নতুন দেশ বাংলাদেশ সৃষ্টি হয়েছিল 1971-এর যুদ্ধের পর। 1971-এর যুদ্ধের শেষে পাকিস্তান কোথায় সারেন্ডার করেছিল? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে ঢাকাতে। 1971-এর যুদ্ধে ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। কোন যুদ্ধের পর ভারত সবচেয়ে বেশি ক্ষেত্র জিতেছিল? সবচেয়ে অধিক ক্ষেত্র জিতেছিল?
1999 যুদ্ধের পর তাশখন্দ চুক্তির পর কোন ভারতীয় প্রধানমন্ত্রীর মৃত্যু হয়েছিল? শাস্ত্রী। 1965 এর যুদ্ধের পর কোন সন্ধি হয়েছিল? রাইট অ্যান্সার হবে তাশখন্দ চুক্তি হয়েছিল 1965 এর যুদ্ধের পর তাশখন্দ সন্ধি। সিমলা চুক্তি কোন বছর শুরু হয়েছিল? তো সিমলা চুক্তি শুরু হয়েছিল 1972 সালে। 1999-এর কার্গিল যুদ্ধের সময় পাকিস্তানের সেনা ছিলেন জেনারেল মুশরফ। নেক্সট দেখো, ভারত পাকিস্তান যুদ্ধে সংযুক্ত রাষ্ট্রের ভূমিকা কোন রূপে হয়েছিল? তো রাইট অ্যান্সার এখানে কি হবে? সংযুক্ত রাষ্ট্রের ভূমিকা হয়েছিল শান্তি স্থাপনা। ভারতের কোন যুদ্ধে পাকিস্তানের অধিক ক্ষেত্র কবজা করেছিল কিন্তু পরে ফেরত দিয়েছিল? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে 1965 এর যুদ্ধে। কোন বছর ভারত পাকিস্তানের সব প্লেন ওড়ানো বন্ধ করে দিয়েছিল? 1971 সালে। কোন যুদ্ধের সময় ভারত পশ্চিম পাকিস্তানের উপর আক্রমণ করেনি? রাইট অ্যান্সার হয়ে যাবে 1999। এ দিল মাঙ্গে মোর উক্তিটি কোন কার্গিল যুদ্ধের সাথে সম্বন্ধিত? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে বিক্রম বত্রা। বিক্রম বত্রার উক্তিটি কার্গিল যুদ্ধের সাথে সম্বন্ধিত। এখানে এ দিল মাঙ্গে মোর উক্তিটি কার্গিল যুদ্ধের সাথে সম্বন্ধিত। এই উক্তিটি কার? কার্গিল যুদ্ধের সাথে এর সম্বন্ধ রয়েছে। 1971-এর যুদ্ধে ভারতীয় বায়ুসেনার প্রমুখ কে ছিলেন? ভারতীয় বায়ুসেনার প্রমুখ ছিলেন পিসি লাল। নেক্সট দেখো, 1971-এর যুদ্ধের সময় পাকিস্তানের কোন কমান্ডার আত্মসমর্পণ করেছিল? তো জেনারেল নিয়াজি। 1971-এর যুদ্ধের সময় বাংলাদেশের মুক্তি আন্দোলনের প্রমুখ নেতা কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। প্রথম কাশ্মীর যুদ্ধে কাশ্মীরের মহারাজা কে ছিলেন? হরি সিং ছিলেন কাশ্মীরের মহারাজা। 1965 এর যুদ্ধে ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? তো লাল বাহাদুর শাস্ত্রী ছিলেন প্রধানমন্ত্রী। প্রথম কাশ্মীরের যুদ্ধে ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রথম কাশ্মীরের যুদ্ধে ভারতের প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। নেক্সট দেখো, পাকিস্তান যুদ্ধের সময় অপারেশন জিব্রাল্টার চালিয়েছিল কোন যুদ্ধের সময়? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে কোন যুদ্ধের সময়? 1965 এর যুদ্ধের সময়। এছাড়াও জেনে রেখো, 1965 এর যুদ্ধে ভারতের নারা কী ছিল বা কী ছিল? জয় জওয়ান জয় কিষান, এই উক্তিটি ছিল।
কোন যুদ্ধের পর লাইন অফ কন্ট্রোল শব্দ প্রচলিত হয়েছিল? 1971-এর যুদ্ধের পর লাইন অফ কন্ট্রোল শব্দ প্রচলিত হয়েছিল। ভারতের প্রথম পরমবীর চক্র কে পেয়েছিল? মেজর সোমনাথ শর্মা। 1965-এর যুদ্ধের সময় পাকিস্তানের রাষ্ট্রপতি কে ছিলেন? তো আইয়ুব খান ছিলেন পাকিস্তানের রাষ্ট্রপতি। ভারতের প্রথম ফিল্ড মার্শাল কে ছিলেন? স্যাম মানেকশ। 2001-এর ইন্ডিয়ান পার্লামেন্ট অ্যাটাকে কোন অপারেশন করা হয়েছিল? তো অপারেশন পরাক্রম করা হয়েছিল। 1990-এ কাশ্মীর ভ্যালিতে ইন্ডিয়ান আর্মি কোন অপারেশন করেছিল? তো অপারেশন রক্ষক। পরের প্রশ্ন দেখো, কার্গিল বিজয় দিবস কবে পালন করা হয়? 26শে জুলাই পালন করা হয় কার্গিল বিজয় দিবস। 1965-এর ইন্দো পাক যুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রধানমন্ত্রী ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। মুম্বাই তাজ হোটেলে টেররিস্ট অ্যাটাকের এগেনস্টে ন্যাশনাল সিকিউরিটি গার্ড NSG 2008-এ কোন অপারেশন চালিয়েছিল? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে অপারেশন ব্ল্যাক টর্নাডো। আজকের ভিডিও এখানেই শেষ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্ট সেকশানে জয় হিন্দ, বন্দে মাতরম অবশ্যই লিখবে এবং যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে।